ঈদ হলেই দুবোনের রেষারেষি, কে কার থেকে ভালো জামা পরবে। কিন্তু শেষে সেই একই জামা পরত দুজন। কি মিষ্টি লাগতো ওদেরকে একসাথে।
হ্যাঁ মা,
জানিস, আজকে সেই পুরনো অ্যালবামের ছবিগুলি দেখছিলাম।
এক সময় আমরা বোনেরা তোমার সাথে ঈদ করতাম মা, একই রকম জামা পরতাম। কবে যে আবার এই সুযোগ হবে কে জানে।
আচ্ছা, আমি একটু পরে কল করছি। জামাগুলো কিন্তু তিন জায়গায় যাবে। ঈদের আগে সব জায়গায় পৌঁছে দিতে পারবেন তো?
আপা, কোনো টেনশন নিয়েন না, Pathao কুরিয়ার আছে। ঈদের আগে সময় মতো সব জায়গায় পৌঁছা যাবে।
পেরিয়ে যাই শহর বন্দর, আগলে নিয়ে মায়ের আদর, পৌঁছাতে উৎসব সবার দ্বারে। দেশ জুড়ে Pathao কুরিয়ারে।
মা, সেম সেম।
কি পছন্দ হয়েছে তো?
হুম,
হ্যাঁ।
অনেক সুন্দর মা,
শায়লা,
আমি না করছিলাম, খালা জোর কইরা পড়াইছে।
সুন্দর লাগছে তো।
সবাই একসাথে ঈদ না করতে পারি, কিন্তু একই রকম জামা পরে তো ঈদ করতে পারবো।
রাখি মা।
হ্যাঁ, মেয়েদের বিয়ের পর তুই তো আমার খেয়াল রাখিস, তুইও তো আমার আরেকটা মেয়ে।
এভাবেই সারা দেশকে একত্রিত করছে Pathao Courier. Pathao here with you.